বন্ধুরা, ঝটপট নাস্তা খুবই কম সময়ের মধ্যে চুলায় চা বসিয়ে দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুবই কম সময়ে হয়ে যায় নাস্তাটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি আটা নিয়েছি, আটা দিয়ে আমি একটা নাস্তা তৈরি করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম 1 চামচের মতন। আপনারা দিলেও দিতেও পারেন, নাও দিতে পারেন চিনিটা। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম কয়েক চামচ। এখানে আমি এখন সাদা তেল দিয়ে দিলাম কয়েক চামচ। দিয়ে আমি শুকনো উপকরণগুলো আমি ভালো করে আমি মিশিয়ে নিব। আমার এই যে মিশানো হয়ে গেছে প্রায় উপকরণগুলা। এখন আমি এখানে দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব কয়েক চামচ। সাদা তেলটা দিয়ে ভালোভাবে আমি আবারও ময়ান করে নিব ঘষে ঘষে। ময়ান করা যতটা ভালো হবে নাস্তাটাও ততটা মুচমুচে হবে। খুবই সহজ রেসিপি, কম সময়ে হয়ে যাবে রেসিপিটা। এখানে আমার ময়ান করা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। পানিটা বেশি দিব না, বেশি দিলে আবার বেশি হতে পারে, ওই জন্য অল্প অল্প করে দিব, একেবারে দিব না। আমি যে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়ে নিলাম। আমার এই যে ডোটা হয়ে গেছে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসতেছি আবার। এই যে এখানে আবার 10 মিনিট পর ফিরে আসলাম। আর একটু ভালো করে আমি নাস্তাটা ডোটা মুথে নিব। এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি আগে থেকে আর কি। এখানে কয়েকটা ময়দা ছড়িয়ে আটা ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে 3টা ডো তৈরি করে ডো নিব, তার মানে 3টা রুটি বেলে নিব। এখানে এখন আমি ডোটা দিয়ে একটা রুটি বেলে নিব। আমি এখানে যে রুটিটা বেশি মোটাও করব না, আবার একেবারে পাতলাও করব না। রুটিটা এখানে আমার এই যে রুটিটা বেলা হয়ে গেছে, এইভাবে করলাম, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন আমি চতুর্মুখী সমান আর কি। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি এই যে নাস্তাটা শেপ দিয়ে দিব। আপনারা কুকি কাটার দিয়েও দিতে পারেন অথবা যে কোনো শেপ আপনাদের পছন্দ দিতে পারেন। আমি গোল শেপ দিয়ে দিব পিঠার মতন আর কি। আমার কিন্তু এই রুটিটাতে অনেকগুলো নাস্তা হয়েছে, 6টা 7টা হয়েছে নাস্তা। আমি এভাবে অফ ক্যামেরায় সবগুলো আর কি তৈরি করে নিব। এখানে আমার নাস্তাগুলা তৈরি করা হয়ে গেছে। আমার কিন্তু ওই এক কাপ আটা দিয়ে অনেকগুলো নাস্তা হয়েছে। এখানে আমি চুলায় আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম, চুলায় তেলটা গরম হয়ে গেছে। আমি এখন হালকা আছে ভেজে নিব নাস্তাগুলো। বেশি আঁচ দিব না আর কি, বেশি আঁচ দিলে ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য আর কি কম আছে ভেজে নিব আমি। নাস্তাটা কিন্তু একটা একটা করে ফুলে উঠতেছে, সবগুলো নাস্তায় ফুলে উঠবে। এই যে আমি এখন আঁচটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, কালার আনার জন্য নাস্তাটা আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি নাস্তাগুলা তুলে নিব। হয়ে গেছে আমার, প্রায় হয়ে আসছে, আর একটু কালার করব আমি, ওই জন্য বাড়িয়ে দিয়েছি আঁচটা। এখানে আমি এই যে নাস্তাগুলা তেলটা ঝরিয়ে তুলে নিব আর কি। আমার কিন্তু এই যে নাস্তাটা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় তৈরি করে নেব। আর কয়টা দিয়ে দিলাম, দিয়ে আর কয়টা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব। এখানে আমার সবগুলা নাস্তায় তৈরি হয়ে গেছে, অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, খেতেও অনেকটা টেস্টি হয়, অনেকটাই মুচমুচে হয়। সহজ রেসিপি, যে কেউ তৈরি করে নিতে পারবে, খুবই টেস্টি। বিকালবেলা বৃষ্টির দিনে চায়ের সঙ্গে অনেকটাই মজা লাগে এই পিঠাটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।